হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো আজকে গুরুত্বপূর্ণ একটা লেটেস্ট আপডেট। অবশ্যই মনোযোগ দিয়ে কয়েকটা কথা শোনো, তোমাদের অনেকেরই কাজে লাগবে। দেখো, সবাই কাউন্সিলিং অবশ্যই করবে, এটা একটা ধরে রাখো কম্পালসারি, আমি অবশ্যই বলছি। কেন বলো তো? কারণ যদি তোমাদের স্কোর 40 আন্ডার 40 হয় বা আন্ডার 45 হয়, ইভেন আন্ডার 50 যদিও হয়, তাহলে সকলে কিন্তু কাউন্সিলিং করে রাখবে। কেন আমি বলছি, চলো। একটা ক্যান্ডিডেট সায়েন্সে যদি হয় তাহলে জেন পাস এবং ANM GNM উভয় ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করে, পরীক্ষা দেয়। যেহেতু জেন পাসটা আগেই হয়ে যায়, কোনো ক্যান্ডিডেট যদি জেন পাসে পেয়ে যায় তো ANM GNM সে কিন্তু আর আসবে না, ঠিক আছে? তো তার এই সিটটা তো ফাঁকা থেকে যাচ্ছে, ব্ল্যাঙ্ক থেকে যাচ্ছে। এই ক্যান্ডিডেট তো এখানেও নাম আছে, তাই স্কোর সে ভালো করেছে, তাহলে জেন পাসে চলে গেল, ANM GNM গেল না, মানে ফাঁকা থেকে গেল। তো এই অনেক সিট কি হয়, ফাঁকা থেকে যায়। তাহলে যারা আন্ডার 40 আছে, 45 আছে, 50 আছে, অনেকেরই অনেক বছর চান্স লেগে যায়। ওকে, তো অবশ্যই 500 টাকা তোমাদের রেজিস্ট্রেশন ফি কাউন্সিলিংয়ের জন্য লাগবে। অবশ্যই কিন্তু তোমরা 500 টাকার পরিবর্তে কেউ কিন্তু করতে ভুলবে না, সকলে করে রাখবে রেজিস্ট্রেশন, ঠিক আছে? এটা কিন্তু কেউ ভুল করবে না। ওকে, আচ্ছা, তো এই বছর অবশ্যই তোমাদের একটা হিউজ পরিমাণে ভ্যাকান্ট রিলিজ হবে, এটা তোমরা ভেবে নাও। প্রত্যেকটা কলেজে কিন্তু সিট ইনক্রিজ হবে, এটা একদম তোমরা ভেবে চলো, কারণ এটা আনঅফিসিয়ালিভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছিল, বিধানসভায় মমতা ব্যানার্জি অ্যানাউন্স করেছিলেন, ঠিক আছে? এবার হিউজ সংখ্যক পরিমাণে তোমাদের কী হবে, ফিল করা হবে। তো এটা তোমাদের কাছে কিন্তু অবশ্যই একটা সুবর্ণ সুযোগ রয়েছে, অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সুবর্ণ সুযোগ রয়েছে, এটা কিন্তু তোমরা কোনো মতেই হারাবে না। ক্লিয়ার? এবারে প্রশ্ন হচ্ছে কাউন্সিলিং তোমরা কি করে করবে, চয়েস ফিলিং তোমরা কি করে করবে, সব কিছু এর আগেও বলেছি এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দেবো, ঠিক আছে? কাউন্সিলিং করার সময় কি করে করবে, রেজিস্ট্রেশন কি করে করবে, এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে চয়েস ফিলিংটা কি করে করবে। চয়েস ফিলিংয়ের উপর বেস করে কিন্তু অনেকে কলেজ পেয়ে যায়, কম মার্কেও কলেজ পেয়ে যায়। সেই স্টেপগুলো আমি অবশ্যই জেনপাসের ক্ষেত্রেও বলেছিলাম এবং ANM GNM ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রেও বলে দেবো যে চয়েস ফিলিং কী করে করতে হয়। মানে হচ্ছে টপ 20 কলেজ তুমি কি করে সাজাবে, টপ 20 কলেজ কি করে সাজাবে, ঠিক আছে? কম মার্কেও সাজালে কিন্তু অনেকে পেয়ে যায়, ঠিক আছে? সিস্টেমগুলো, এই প্রসেসগুলো ভালো করে তোমাকে খেয়াল রাখতে হবে চয়েস ফিলিংয়ের সময়, ঠিক আছে? তো এই ইনফরমেটিভ ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে, যাদের কাজে লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অবশ্যই অন করে রাখবে যাতে কোনো আপডেট তোমার মিস না হয়। এবং যারা 2025-এর জন্য স্টাডি করতে চাও অবশ্যই চ্যানেলটি ফলো করো, সব কিছু জেনে যাবে। প্রয়োজন হলে টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, লিঙ্কে টাচ করে টেলিগ্রামে জয়েন হয়ে যাও সব কিছু জানার জন্য বা বিভিন্ন সেখানে কোশ্চেন পোস্ট করা হয় সেগুলো জানার জন্য। ভালো থেকো সকলে, নিজের প্রতি খেয়াল রাখবে এবং সকলকে all the best and best of luck.